আন্তরিক ধন্যবাদ স্টুডেন্ট Shan Mondal Mohashoy 9990 চ্যানেলের ভিডিওটি ক্লিক করার জন্য। স্টুডেন্ট, এখন আমি তোমাদের ক্লাস 6-এর ইতিহাস সাবজেক্টের 8 নম্বর চ্যাপ্টার প্রাচীন ভারতীয় উপমহাদেশের সংস্কৃতি চর্চার নানা দিক, এই চ্যাপ্টার গুরুত্বপূর্ণ বড় প্রশ্নের বিভিন্ন সাজেশান এবং 9 নম্বর চ্যাপ্টার ভারত ও সমকালীন বহির্বিশ্ব, এই চ্যাপ্টার থেকেও যে গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলো আসবে সেই সাজেশান প্রশ্নগুলি তোমাদের দেব। তো দেখো, এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই মুখস্থ করে নেবে ফাইনাল পরীক্ষা দেওয়ার আগে। ওকে, তো দেখো স্টুডেন্ট, প্রথম যে বড় প্রশ্নটি আসবে, যেটা প্রায় ধরো তোমাদের 5 অথবা 6 নম্বরের প্রশ্ন আসবে, সেগুলি দেখো। তক্ষশিলা মহাবিহার সম্পর্কে টিকা লেখো, এটা দেখো 112 নম্বর পাতায় আছে। এরপরে দেখো 2 নম্বর ইম্পর্টেন্ট প্রশ্নটা কি আছে, প্রাচীন ভারতীয় উপমহাদেশের সাহিত্য চর্চা সম্পর্কে যা জানো লেখো, এটাও দেখো 113 পাতায় আছে। আর প্রত্যেকটা প্রশ্নর মান কিন্তু দেখো তোমার নম্বর আসবে 5 নম্বর অথবা 6 নম্বরের প্রশ্ন আসবে। ক্লিয়ার? এরপরে 3 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, শূদ্রকের মৃচ্ছকটিকম সম্পর্কে টিকা লেখো, এই প্রশ্নটাও তোমাদের খুবই ইম্পর্টেন্ট, এটি দেখো 116 পাতায় আছে। এরপর 4 নম্বর প্রশ্ন কি আছে দেখো, কালিদাস ও জীবক সম্পর্কে টিকা লেখো, অর্থাৎ কালিদাস সম্পর্কে টিকা আর জীবক সম্পর্কেও টিকা তোমাদের আসবে। এটাও দেখো 117 নম্বর এবং 119 নম্বর পাতায় আছে, অবশ্যই এই তথ্যগুলো মুখস্থ করে নেবে। ক্লিয়ার? তো 5 নম্বর প্রশ্ন কি আছে দেখো, প্রাচীন ভারতীয় উপমহাদেশের বিজ্ঞান চর্চা সম্পর্কে যা জানো লেখো, এটিও দেখো 118 নম্বর পাতায় আছে। এটা আবার তোমাদের বেশি বেশি ইম্পর্টেন্ট, খুব অবশ্যই এটা মুখস্থ করবে। 6 নম্বর প্রশ্ন কি আছে দেখো, মৌর্য আমলের শিল্পচর্চা সম্পর্কে যা জানো লেখো, এটিও দেখো 123 পাতায় আছে, প্রত্যেকটাই কিন্তু ইম্পর্টেন্ট। 7 নম্বর প্রশ্নটা, এটিও তুমি আগে স্টার দাও, এটা তোমার আরও বেশি ইম্পর্টেন্ট। কি বলছে, স্তূপ, চৈত্য, বিহার সম্পর্কে যা জানো লেখো। ওকে, এটাও দেখো 126 নম্বর পাতায় আছে, পেয়ে যাবে। এছাড়াও দেখো এই তথ্যটা হিসাবে তোমার এই ধরনেরও প্রশ্ন আসতে পারে, স্তূপ ও বিহারের মধ্যে পার্থক্য লেখো, ওকে, বা টিকা লেখো, এই ধরনেরও প্রশ্ন আসবে, এই উত্তরটাই তোমার হবে। ক্লিয়ার? 8 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, টিকা লেখো চন্দ্রকেতুগড়, 129 পাতায় আছে, এটাও তোমাদের খুবই ইম্পর্টেন্ট। ওকে, অর্থাৎ দেখো এই 8টার মধ্যে আমার সবথেকে বেশি কোনগুলো ইম্পর্টেন্ট এখানে দেখো দিয়েছি। এছাড়াও দেখো এই কালিদাস ও জীবক, এটিও তোমাদের ইম্পর্টেন্ট, তক্ষশিলাটাও তোমাদের ইম্পর্টেন্ট। এগুলো করে রাখলে অবশ্যই 5 এবং 6 নম্বরের বড় প্রশ্ন তুমি কমন ফেলতে পারবে। ক্লিয়ার? এরপর এই 9 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, এটি আবার দেখো এই 9 নম্বর অধ্যায় পাবে, ভারত ও সমকালীন বহির্বিশ্ব, এই অধ্যায়ের মধ্যেই পাবে। কি আছে দেখো, মৌর্য সাম্রাজ্য গড়ে ওঠার জন্য আলেকজান্ডারের ভূমিকা কী ছিল, অর্থাৎ আলেকজান্ডার যে ভারত আক্রমণ করেছিল। অর্থাৎ আলেকজান্ডার ভারত অভিযান করার জন্য বা ভারতে আক্রমণ করার জন্য যে ছোট ছোট রাজাগুলোকে আলেকজান্ডার পরাজিত করেছিল, কিসের জন্য? আলেকজান্ডার নিজে বিশ্বের সম্রাট হতে চেয়েছিল। এই কারণে গ্রিক প্রদেশ থেকে ক্রমশ রাজ্য জয় করে করে ভারত উপমহাদেশের দিকে এসেছিল এবং ভারতেও অনেক ছোট ছোট রাজ্যগুলোকে পরাজিত করেছিল। ওকে, তো এই রাজ্যগুলো পরাজিত হওয়ার ফলে মগধ রাজ্যটা শক্তিশালী হয়ে উঠেছিল, বিস্তার লাভ করেছিল। আর আলেকজান্ডার মগধের রাজা ধননন্দর শক্তির পরিচয় পেয়ে মগধ আক্রমণ করেনি। এই তত্ত্বের মাধ্যমেও আশেপাশের ক্ষুদ্র ক্ষুদ্র রাজারাও মগধের উপর ভীতি বা ভয় পেতে শুরু করেছিল। ওকে, তাহলে নিশ্চয়ই মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠার জন্য আলেকজান্ডারের ভূমিকা আছে। তো এই তথ্যটি তুলবে, 138 নম্বর পাতায় আছে, লিখবে। দেখো এই উত্তরটা তোমাকে তুলতে হবে। ওকে, এটাই হচ্ছে আলেকজান্ডার আক্রমণের ফলেই মগধের যে ক্ষমতা বিস্তার করেছিল, এখান থেকে এখানে লিখলেই তোমার 5 অথবা 6 নম্বরের উত্তর হয়ে যাবে। ওকে, 10 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, টিকা লেখো, মিনান্দার, তাম্রলিপ্ত বন্দর, গান্ধার শিল্প, কুমারজীব। এটিও দেখো 139 পাতায় মিনান্দার পেয়ে যাবে, 144 পাতায় তাম্রলিপ্ত বন্দর পেয়ে যাবে, 145 পাতায় গান্ধার শিল্প পেয়ে যাবে, 147 পৃষ্ঠায় কুমারজীব পেয়ে যাবে। ওকে, এবং এতগুলো টিকার মধ্যে এই গান্ধার শিল্পটাই তোমাদের আবার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলোর উত্তর তোমরা পরীক্ষায় বসার আগে অবশ্যই তৈরি করে নেবে। ওকে, তো স্টুডেন্ট ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পরবর্তী উঁচু ক্লাসেরও বিভিন্ন ভিডিওগুলি পাওয়ার জন্যও সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে রাখো। ওকে, ধন্যবাদ।